বাংলা গানের জগতে সোনার অক্ষরে লেখা নাম হেমন্তবাবুর, হেমন্ত মুখোপাধ্যায়, যাকে মুম্বাই সহ ভারতবর্ষের অন্যান্য প্রদেশের মানুষরা এক ডাকে চেনেন Hemant Kumar বলে। সেই হেমন্তবাবু সুরকার হিসেবে ছিলেন অসাধারণ। কথাটি বললেন আর এক প্রবাদপ্রতিম শিল্পী মান্না দে। তিনি বললেন, ওর সুরে আমি প্রথম গেয়েছিলাম মনে আছে, বোধহয় সেই উনিশশো উনষাট সালে দীপ জ্বেলে যায় ছবিতে। গানটি লিখেছিলেন গীতিকার গৌরী প্রসন্ন মজুমদার। গানটি ছিল এমন বন্ধু আর কে আছে তোমার মতো সিস্টার। খুবই জনপ্রিয় হয়েছিল সেই গান। গানটিতে খুব সুন্দর করে লিপ দিয়েছিলেন জনপ্রিয় অভিনেতা অনিল চট্টোপাধ্যায়। হেমন্তবাবুর সুরে তারপর গেয়েছিলাম অনেক ছায়াছবিতেই। তার মধ্যে বাঘিনী ছবিতে ও কোকিলা তোরে শুধাই রে, জীবন সঙ্গীত ছবিতে হায় দয়াল ঠাকুর এবং সাজায়ে তোমার গান দুটি, সুখসারি ছবিতে ওগো চন্দ্রবদনী সুন্দরী এবং কি গাহিব প্রেম কথা, দুটি মন ছবিতে কেন ব্যথা দাও, ফুলেশ্বরী ছবিতে শুনো শুনো মহাশয়, শঙ্খবিষ ছবিতে আমি ভালোবেসে ফেলেছি, সাথী ছবিতে ওই আকাশ খুঁজতে যারা, আবার দাদার কীর্তি ছবিতে জনম অবধি, কপালকুণ্ডলা ছবিতে ব্রহ্মার কমণ্ডলে ছিল, আগমন ছবিতে বিধি তোর খেলা, ভালোবাসার এই খাজানা, বিধিরে সুখের পাখি ইত্যাদি এরকম অনেক গান করেছিলাম। বাংলা আধুনিক গান অবশ্য ওর সুরে সেভাবে গাওয়া হয়ে ওঠেনি। হেমন্তবাবুর আসল সম্পদ ছিল ওর গানের গলা। আমরা ওই গলার আওয়াজকে বলতাম গোল্ডেন ভয়েস। আমি যখনই হেমন্তবাবুর গান শুনেছি ভেবেছি, আহা, ওই রকম যদি একটা গোল্ডেন ভয়েস আমার থাকতো। হেমন্তবাবুর গানে একটা অসাধারণ ডাইমেনশন এনে দিত ওর ওই অসাধারণ গলা। ওর কোনো গান কোনো সুরের খামতি যদি থেকেও থাকে কোনো দিন, তা ওর ওই সুন্দর কণ্ঠস্বরের জাদুতে কোনো দিনই প্রধান হয়ে ওঠেনি। হেমন্তবাবুর সঙ্গে আমাদের পারস্পরিক সম্পর্ক ছিল অত্যন্ত শ্রদ্ধাশীল। ওর বাড়ির প্রত্যেকের সঙ্গে আমাদের বাড়ির সবাইয়ের ছিল অত্যন্ত হৃদ্যতা ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। হেমন্তবাবুর মেয়ে রানু তো প্রায় আমার কাছে আসতো গান বাজনার ব্যাপারে। ওকে নিয়ে আমাদের দেশে তো বটেই, বিদেশেও গেছি প্রোগ্রাম করতে। হেমন্তবাবুও আমায় খুব ভালোবাসতেন, শ্রদ্ধা করতেন।
এই প্রসঙ্গে একটা অত্যন্ত অপ্রীতিকর এবং দুঃখজনক ঘটনার কথা মনে পড়ছে, যা আমি কিছুতেই ভুলতে পারি না। খুবই অপমানকর আর অবাঞ্ছিত ঘটনা সেটা। একজন দায়িত্বশীল মানুষ, সর্বজন শ্রদ্ধেয় পরিচালকের কাছে এই ধরনের ব্যবহার আমি কোনোদিনই আশা করতে পারিনি। ঘটনাটা হয়েছিল কি, এই বছর দুয়েক আগে কলকাতায় থাকার সময় এখনকার একটা গসিপ সিনেমা ম্যাগাজিন আমার কাছে আগে থেকে সময় চেয়ে নিয়ে আমার সঙ্গে দেখা করতে আসে। আসার পরে ওরা আমায় একটা প্রশ্নপত্র দেয়, যাতে কিছু প্রশ্ন এবং তাদের কিছু কিছু সম্ভাব্য উত্তর আগে থেকে লেখা ছিল। আমায় ওরা বলল, যে উত্তরগুলো ঠিক মনে হবে তার পাশে একটা করে টিক মার্ক করে দিন। আমিও সরল বিশ্বাসে আমার জ্ঞান বুদ্ধিমতো সেগুলোয় টিক দিয়ে দিলাম। তারপর ওরা চলে গেল। উমা, তারপর যখন ওদের পরের সংখ্যাটা বেরোলো তখন দেখি আমার ছবি দিয়ে আমার বক্তব্য লেখা আছে। আমি নাকি বলেছি হেমন্তবাবু গান গাইতে পারতেন না। রাবিশ, এত অসভ্যতা! সাংবাদিকের ছদ্মবেশে অসাধু এইসব লোকজন কীভাবে যেন এসব লাইনে ঢুকে পড়ছে। যা হোক, কিছু উল্টোপাল্টা লিখে শুধু ম্যাগাজিন বিক্রি করার চেষ্টা। আমি সঙ্গে সঙ্গে সম্পাদককে ফোন করে জানিয়েছিলাম আমার প্রতিবাদ, কিন্তু বুঝেছিলাম ওসব ভস্যে ঘি ঢালা। অসভ্য অসামাজিক লোকেরা শুধু কিছু ভালো জামাকাপড় পরে ভদ্রলোকের ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছে। কেউ হয়েছে সাংবাদিক, কেউ বা আবার চিত্র পরিচালক। ঘটনাটা ভাবলেই আমার রাগে আর অপমানে গা জ্বালা করে ওঠে এখনও। হেমন্তবাবু সম্বন্ধে এরকম কোনো অসম্মানজনক কথা কোনোদিন বলিনি তো বটেও, মনের অবচেতনে ভাবিও নি কখনো। নমস্কার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।